হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এইখানে আমরা শিখব কি করে ai video বানাতে হয়। আগের ভিডিওয় আমরা দেখেছিলাম জেড কাট মুভি মেকারের মাধ্যমে কি করে ভিডিও তৈরি করতে হয়। আজকেও আমরা একটা ভিডিও জেনারেটিং অ্যাপের মাধ্যমে, সাইটের মাধ্যমে আমরা ইজিলি ai video বানাতে পারবো। তাহলে চলো একদম সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা যাক যে কি করে কি করতে হয়। তো বন্ধুরা, একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে যেন কোনো কিছু মিস না হয়।
হ্যাঁ তো বন্ধুরা, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আমরা ক্রোমে যাব, গুগল ক্রোমে গিয়ে সার্চ করব লুমা ল্যাবস। এই যে লুমা ল্যাবস A I, click করব। এবার দেখো প্রথমে যে এসছে Luma A I dream machine, Luma dream machine, এখানে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস খুলবে। উপরে ট্রাই now click করলাম। সাইন ইন উইথ গুগল, তোমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে, করলে যে কোনো অ্যাকাউন্ট দিয়ে। তো এই যে খুলে গেছে। এইখানে যে দেখছো টাইপ সাম টেক্সট, এখানে তোমাকে লিখতে হবে। তুমি এখানে যেটা প্রম্পট দেবে সেটাই একটা ভিডিও তোমাকে দিয়ে দেবে, যে কোনো প্রম্পট। ধরো আমি দিলাম এই যে নিচে এখানে ভিডিওটা ক্রিয়েট হবে, খুলবে, এখানে একটু টাইম লাগবে। তো এই যে দেখছো চলে এসছে। এবার তুমি এটাকে চাইলে ডাউনলোড করে নিতে পারো এখান থেকে। চলো আরেকটা দেখে নেওয়া যাক। A man is walking on a road. এই যে আবার এখানে জেনারেট হচ্ছে। এইখানে তুমি একদিনে পাঁচটাই ভিডিও জেনারেট করতে পারবে। তুমি যদি বেশি জেনারেট করতে চাও তাহলে তোমাকে আলাদা আলাদা গুগল অ্যাকাউন্ট ইউজ করতে হবে।
নাহলে তুমি আপগ্রেড করে নিতে পারো অ্যাপ, মানে সাবস্ক্রিপশানের মতো টাকা দিয়ে। আর ফ্রিতে যদি করতে চাও তাহলে তোমাকে বেশ কয়েকটা অ্যাকাউন্ট ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছ তোমরা চলে এসছে a man is walking on a road. তুমি যদি সামনে থেকে চাও তো ফ্রন্ট ভিউ দিয়ে দিতে পারো পাশে, a man is walking on a road front view. তো এরকম তুমি পাঁচটা ভিডিও জেনারেট করতে পারবে। তো এইভাবে তোমরা বেশ কিছু ভিডিও জেনারেট করে নেবে। তারপর ভিডিও এডিটিং অ্যাপে যাবে, যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ, তারপর ওইখানে অ্যাকর্ডিংলি সাজিয়ে নেবে, যেটা আগে সেটা আগে দেবে, যেটা পরে হবে সেটা পরে দেবে। তারপর ভয়েস ওভার দিয়ে দেবে। আর তুমি এআই ভয়েসও ইউজ করতে পারো। এআই ভয়েস কী করে ইউজ করবে সেটা তো আগের ভিডিওই বলেছি, তোমরা দেখে না থাকলে দেখে নেবে আগের ভিডিওটা, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এইভাবে তোমরা ভিডিও রেডি করে নেবে।
তাহলে আমরা দেখে নিলাম যে কি করে ইজিলি এর মাধ্যমে ভিডিও জেনারেট করা যায়। আর আমি এমনি এমনি এগুলো বলছি না, আমার ভিডিও তৈরিও করা আছে এবং আমার এই চ্যানেলেই সেটা শেয়ারও করা আছে, তো তোমরা চাইলে সেটা দেখতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। বাকিরা তো সবাই বলেই যায়, আর আমি শুধু বলি না, আমি প্র্যাকটিক্যালি সেটা করেও দেখাই। তো তোমাদের আরও যদি কোনো কোনো কিছু কোয়েশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই উত্তর দেব। আর লাইক অবশ্যই করবে, তুমি লাইক করলে আমার ভালো লাগবে, খাটনিও করতে হয় একটু, তো ওই লাইকটা একটু হলেও না আমার খাটনিটা ইজি করে দেবে। তো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটা বাজিয়ে দেবে যেন আমার নেক্সট ভিডিও সবার আগে তুমিই দেখতে পাও। আর তোমরা যদি খুবই সহজে কার্টুন ভিডিও বানাতে চাও তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।